প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিমানবন্দর থেকে এখানে কিন্তু আপনার খালেদা জিয়া আসবে, এই জন্য কিন্তু সকলে অপেক্ষায় রয়েছে। এমনকি এখানে প্রায় পুলিশ এমনকি নিরাপত্তা বেষ্টনী বলা চলে, পুলিশ সহ বিভিন্ন জন সেনাবাহিনী এসে উপস্থিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিমানবন্দর থেকে, প্রিয় দর্শক। আর এখানে কিন্তু আপনার বিএনপি নেতা কর্মীদের অভাব নেই, আসলে প্রচুর পরিমাণ বিএনপি নেতা কর্মী। প্রিয় দর্শক, আপনারা জানেন খালেদা জিয়া দীর্ঘ কয়েক মাস চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এমন তো অবস্থায় তার যে বৌমা রয়েছে, অর্থাৎ তারেক জিয়ার বউ, সেও কিন্তু আসলে দেশে ফিরছেন। জুবাইদা রহমান, ডক্টর জুবাইদাও কিন্তু দেশে ফিরছেন। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
এনেকে
ও একজন একটু উঠাই দিলাম, এই জন্য। ভালো আছেন না?
কই থাও?
আছি ইয়েতে, ধানমন্ডিতে আছি।
ও, গেল না? কই গেল, বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে গেল।
ওই যে খালেদা জিয়া আইতেছে।
থাকেন কই?
উত্তরা।
উত্তরা থাকেন।
এটা ভাষায় প্রকাশ করার মতো আমার বলার মতো না। অনেক ভালো লাগছে, বহু কষ্ট করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের ভুয়া মামলা দিয়ে আমার মা বেগম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কালোজয়ী আইন দিয়ে তাকে কারাগারের সুষ্ঠু কুঠোরে রেখে তাকে ফুড পয়জন করে মারার অনেক চক্রান্ত হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় সেটা পারে নাই, এই জন্য আল্লাহকে অশেষ শুকরিয়া জানাচ্ছি।
আরেকজনকে আমরা দেখছি, উনি জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে উনি কিন্তু এসেছেন, আমরা দেখছি। আর দলের নির্দেশও কিন্তু এটাই ছিল যে এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা হাতে রাস্তার পাশে অবস্থান করতে হবে। তো আপনি কোথা থেকে এসেছেন যদি বলতেন?
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে।
আজকেই আসছেন?
জি, আজকে তো আজকে আসছি, সকালে আসছি, রাত্রে রওনা হয়েছি, রাত্রে নয় সকালে 6টায় নামছি থেকে।
হ্যাঁ, এবং ওনাকে এক নজর দেখার জন্য কত দূর পর্যন্ত যাবেন?
জি ইনশাল্লাহ।
উনি এখান থেকে তো গাড়িতে উঠবে, আশা করি উনি গুলশান দিয়ে হয়তো
উনি জি, আমি রাস্তায় অবস্থান নিব।
দেখা দিতে পারে, অথবা এখান থেকেও
আমার মারে দেখার জন্য আমি যেখানে সুযোগ পাই সেখানে ইনশাল্লাহ এক নজর দেখার জন্য আমি চেষ্টা করি।
দর্শক আমরা কিন্তু দেখছি যে এখানে এখানে প্রশাসনের সতর্ক অবস্থানে আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিমানবন্দর থেকে এই মুহূর্তে কিন্তু আসলে শেখ খালেদা জিয়ার অপেক্ষায় তাদের নেতাকর্মীরা সহ আপনার অনেক আইন শৃঙ্খলা বাহিনী। আপনাদেরকে যদি দেখাই, সেনাবাহিনী থেকে শুরু করে আপনার পুলিশ, বিভিন্ন ধরনের সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসলেই প্রশাসন কিন্তু এখানে নিরাপত্তা বেষ্টনীর মতো তৈরি করেছে। এখানে রয়েছে আপনার পুলিশ, আনসার সহ সেনাবাহিনী। তারা কিন্তু আসলে এই মুহূর্তে খালেদা জিয়ার যে নিরাপত্তা সেটা নিশ্চিত করার জন্যই এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই, এদিকে দেখবেন যে দলীয় কর্মীদের হাতে একটি করে আপনার জাতীয় পতাকা আর একটি করে হচ্ছে আপনার দলীয় পতাকা। আপনাদেরকে যদি দেখাই এই সাইডটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই তাহলে অনেক কিন্তু আপনার বিএনপি নেতা কর্মীরা এখানে এসে পৌঁছেছে। আপনাদেরকে যদি দেখাই এই মুহূর্তে স্লোগানে স্লোগানে প্রায় মুখর হয়ে গেছে এখানে। আপনার যদি দেখুন, আপনারা দেখেন এই মুহূর্তে।
আবার শুনলে আবার যেত না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতা কর্মীরা স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে। আন্তর্জাতিক বিমানবন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে খালেদা জিয়ার আসার যে মুখরিত উৎসব পালন করছে তাদের নেতাকর্মীরা। এখানে জাতীয় পতাকা এবং কি তাদের দলের পতাকা নিয়ে কিন্তু উপস্থিত রয়েছে। ভাই, লাগবে না ভাই, নেতা কর্মী নেতা আমরা রে ভাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে খালেদা জিয়া দেশে ফিরবে। এমন তো অবস্থায় বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা কিন্তু উপস্থিত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক আইন শৃঙ্খলার বাহিনী উপস্থিতি।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন আপোষহীন নেত্রী, সারা বাংলার জনগণের আস্থা। উনি আসলে তার এই বাংলাদেশের জনগণের জন্য উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন। আমরা সকলেই বাংলাদেশের 18 কোটি মানুষ ওনার জন্য দোয়া করছি এবং আজকে উনি আগমন উপলক্ষে আমাদের বিভিন্ন উপজেলা, জেলা, বিভিন্ন অত্র এলাকা থেকে এখানে লোকজন আসছে। আমরা অবশ্যই নেত্রীর আগমন উপলক্ষে আমাদের আনন্দে আত্মহারা, মানে আসলে অনেকদিন পরে আমরা নেত্রীকে পাইতেছি। আজ মানে এত আনন্দ লাগছে যে বাংলাদেশের সকল জনগণের মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে এত ভালোবাসা, এত মানে এটা বলার মতো না।
অনেকে বলছে যে বিভিন্ন আইনি জটিলতার কারণে বেগম জিয়া আর বাংলাদেশে ফিরতে পারবে না, এই বিষয়টা আসলে আপনারা
এইটা আসলে এটা কিছু স্বৈরা শাসকের কিছু দোসর আছে, ওরা বিভিন্ন সমালোচনা করছে। আমরা আসলে এগুলা নিয়ে ওদের বিষয় কথা নিয়ে আমরা কখনো মাথা ঘামাই না এবং কোনো সময় আলোচনাও করি না। আমরা এখন দেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সামনে ভালো একটা পজিশনে আনতে চাই এবং এদেশের মানুষ স্বস্তিভাবে কাজ করবে, মেহনতি মানুষ তার নিজের অগ্রাধিকার আদায় ফিরিয়ে নিবে এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার ছাত্র জনতা, সমাজ সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সহসভাপতি। আমার নাম AKM Masudul Alam Masud.
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে আসলে নেত্রীর জন্য সকল নেতাকর্মী ময়মনসিংহ থেকে শুরু করে প্রায় দেশের বিভিন্ন জায়গা থেকেই এখানে এসেছে আসলে। আর এখানে যদি আপনাদেরকে আইন শৃঙ্খলার উপস্থিতি দেখাই, এখানে আসলে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, আনসার, এরকম অনেক প্রশাসনের লোক রয়েছে। তো আপনাদেরকে আবারও যুক্ত করার জন্য চেষ্টা করছি। এখনো দেখতে পাচ্ছেন অনেক নেতা এসেছে বিএনপি, সেখানে তার জাতীয় পতাকা এবং কি তাদের দলীয় পতাকা হাতে নিয়ে তারা ঐক্যবদ্ধভাবে নেত্রীর জন্য দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শকদেরকে যদি দেখাই, এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া যে আসার জন্য তার অপেক্ষমান নেতাকর্মীরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে এখানে এসেছে। আর এখানে পুলিশের অনেক বেষ্টনী রয়েছে, অর্থাৎ তার নিরাপত্তার জন্য। লাইভটি দর্শক এখন বন্ধ করতে হচ্ছে, তো আবারও যুক্ত হওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।